হ্যালো বন্ধুরা, তরুণিকা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আমার শরীর খারাপের জন্য বেশ কয়েকদিন আমি ব্লগ দিতে পারিনি। তো লাস্ট ব্লগ দিয়েছিলাম আমি আমার মাসির বাড়ি গেছি শান্তিপুরে, সেখানে আমি ঠাকুর দেখেছি সেই ব্লগ। তো মাসির বাড়ি যাওয়ার পরের দিন, মানে মাসির বাড়ি যেদিন গেছি তার পরের দিন কী কী হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি সকালবেলা ঘুম থেকে উঠে, মানে আগের দিন ঠাকুর ঠাকুর দেখে খুব টায়ার্ড হয়ে গেছিলাম। তো পরের দিন ঘুম থেকে উঠে আমি, মা, বাবা সবাই মিলে চলে গেলাম বাজার করতে, মানে নিজেরা নিজেরাই বাজার করতে চলে গেছিলাম। তো এই দেখো ফাইনালি আমরা বাজারে পৌঁছে গেছিলাম। জ্যান্ত মাছ ছিল, তারপরে আমরা কিছু সবজি কেনাকাটা করছিলাম। এই যে দেখো গাইস, তোমাদের সকলকেই দেখাচ্ছি। এই যে আলু, মানে এগুলো সব আমার মা কেনাকাটা করছিল। তারপরে ওই দেখো একটা ঘোড়ার গাড়ি আমি দেখলাম। তারপরে ফাইনালি আবার টোটোতে উঠে গেছিলাম। এই যে আমার মা, মাসি সকলে মিলে আমরা টোটোতে উঠে গেছিলাম। তো আসলে আমার শরীরটা খুব খারাপ ছিল কয়েকদিন, এ কারণে আমি ব্লগটা দিতে পারছি না, হয়তো এখনও ভয়েস শুনে তোমরা বুঝতে পারছো। তো এই যে আমি একটু মিক্স, মানে চিকেন হবে, তো সেই কারণে একটু মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নিচ্ছিলাম। মাছও হয়েছিল। তো এটা মা এখন এই যে চিকেন রান্না করছে। তোমাদেরকে আমি ব্লগে বলেইছি যে যেখানেই যাই না কেন আমার মায়ের হাতেই থাকে রান্নার দায়িত্ব। তো ফাইনালি আমার মা রান্না করতে বসে গেছে। তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো দুপুরে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে এই যেহেতু আমি কদবেল নিয়ে গেছিলাম কিনে, তো ফাইনালি মা সেই কদবেলটা মেখে দিচ্ছিল। তো দেখো তারপরে কদবেল মেখে খেয়ে ঠেয়ে আবার বেরিয়ে গেলাম। আসলে সেদিনটা বিসর্জন ছিল ঠাকুর, জগদ্ধাত্রী ঠাকুর বিসর্জন ছিল। বিসর্জনের আগের দিন আমি মাসির বাড়ি গেছিলাম, পরের দিন বিসর্জন দেখবো বলেই মেন। তো আগের দিন গিয়ে ঠাকুর দেখে নিই। এই যে এটা হচ্ছে রূপকালী মা, যেটা তোমাদের আমি বলেছিলাম যে সকল মনস্কামনা পূরণ করে সকলের। তো তারপরে এই দেখো ফাইনালি এটা দেখতে জাস্ট মানে এত ভালো লাগে, মানে কি বলবো। এই যে প্রত্যেকটা মানে ওদের এইভাবে পজিশন বেরোয়। তোমরা যারা জানো শান্তিপুরের বা যাদের বাড়ি যদি কেউ দেখে থাকো বা যারা জানো যে শান্তিপুরের রাস সম্পর্কে বা এরকম বিসর্জন সম্পর্কে, তারা বুঝতে পারবে। ওরা বিভিন্ন ক্লাব থেকে ঠাকুর বের করে পজিশনে। তো সেখানে ওরা বিভিন্ন বাজনা নিয়ে আসে, বিভিন্ন লাইটিং নিয়ে আসে চন্দননগরে। তো সেখান মানে সে তারপরে সেটা পজিশন করে বের করে রাস্তায় রাস্তায়, এবং অজস্র মানুষ রাস্তায় ভিড় করে দাঁড়িয়ে থাকে সেটা শুধুমাত্র দেখার জন্য। তো আমরাও গেছিলাম ফাইনালি। এত সুন্দর করেছে লাইটিংগুলো আর বাজনাগুলোও এত দারুণ, মানে কি বলবো আর। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর যেটা বলছিলাম, আমার প্রচণ্ড শরীর খারাপের কারণে আমি দিতে পারিনি। দেখো এখানে কি মানে কোন ঠাকুর যে কি সেটা না মানে আমি নিজেও কনফিউজ, কারণ সব জগদ্ধাত্রী ঠাকুর নয়, আবার সব কালী ঠাকুরও নয়, সব মানে কি বলবো বিভিন্ন ঠাকুর, নটরাজ, তারপরে জগদ্ধাত্রী মা। এই যে এটা যেমন নটরাজ ছিল, লাইটিংগুলোও দুর্দান্ত করেছে, মানে বলার মতো নয়। এই যে রূপকালী মা, যেটা আমার মাসির বাড়ির একদম সামনেই হয়। তো এত ভালো বাজনা দেখে আর রূপকালী মা, তারপরে আমি আর থেমে থাকতে পারলাম না। আমি, আমার এক বোনের বান্ধবী ছিল, সেই বোনের বান্ধবী, তারপরে আমার বাবা, সবাই মিলে চিনি না জানি না তাও নিজেদের মতন নাচতে স্টার্ট করে দিয়েছিলাম। নেচে কিছুটা এগিয়েও গেছিলাম। তো ফাইনালি তোমরা দেখতে থাকো, তোমরা সকলেই জানো যে আমার বাবা আমি সবাই নাচতে ভালোবাসি। তো ফাইনালি আমরা শুরু করে দিয়েছিলাম নাচতে। চেনা জানা কেউ নেই, অচেনা সব, তাও কি আর বলবো, মানে আনন্দটা তো আর মাটি করা যায় না, নিজেদের মতন করে আনন্দ করার চেষ্টা করলাম। তো দেখতে থাকো। তারপরে বিভিন্ন ঠাকুর, আর এটা হচ্ছে মানে যেই ঢাকটা বাজাচ্ছিল, ঢাক বা কি বলে ওটাকে, তো সেটা মানে বাজাতে বাজাতে অনেকটা ওরা তো এক রাস্তা দিয়ে অনেকবার ঘুরে ওরা প্রায় বিসর্জন দেয়, মানে সারা রাত মানে ওরা ঘোরে, মানে যারা ঠাকুর নিয়ে বেরোয় তারা সারা রাত, মানে কিছু কিছু ঠাকুর আছে তাড়াতাড়ি বিসর্জন দিয়ে দেয়, আবার কিছু কিছু ঠাকুর আছে ওরা মানে এক রাস্তা দিয়ে 4-5 বার ঘোরা মানে ঘুরিয়ে নেয়। তো সেই কারণে বাজাতে বাজাতে হয়তো কিছু প্রবলেম হচ্ছিলো, ওই জন্য বারবার একটু আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছিলো। শুধু এরা বলে না, আরও যারা মানে আর একজনকেও আমি দেখলাম এরকম পুড়িয়ে নিতে। তো আজকের ব্লগটা ছিল এইটুকু। ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তো আমি মাসির বাড়িতে গেলাম, দুদিন কীভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর সরি, আমার মানে একটু প্রবলেম হয়ে গেছিলো বলতে গিয়ে কথাটা একটু আটকে গেছিলো, তো কিছু মাইন্ড করো না কেউ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম ঠান্ডায় অনেকেরই হয়তো ঠান্ডা লাগবে, তো সবাই একটু সেফ থেকো। রাধে রাধে।